হাজার প্রশ্নে নিজেকে খুঁজেও সেই উত্তরে গিয়ে হারাই আমি। তবুও মনে জাগে একই প্রশ্ন, আমি কি সস্তা না আসলে দামি? আদৌ কি আমার মূল্য আছে, নাকি মন্দিরের কোনো ঝোলানো ঘণ্টা যে আসে বাজায় নিজের মতো? আঘাতে কেঁদে ওঠে আমার মনটা। জানি সব প্রশ্নের সব উত্তর যায় না মেলানো শব্দ দিয়ে। নীরবতাও বলে অনেক কিছু সময়ের সাথে তাল মিলিয়ে। নীরবতা বলে হতাশার কথা, বেদনারও নেয় আংশিক ভাগ। যে অভিমানে ভালোবাসা ভাঙে, সেই নীরবতায় জাগে অনুরাগ। যে চোখ শুধু কান্নায় ভেজে, গভীর স্বপ্ন সেই তো দেখে। যে লড়াই শুধু নিজের সাথে, সেই তো লড়াইয়ে টিকে থাকে। অস্তিত্বের সংগ্রামে কেমন ক্লান্ত হয়েছে এই রুক্ষ ধরা। থাকলে বেঁচে ডারউইনও আজ নিজেই হয়তো হতেন দিশেহারা।